প্রথম অবস্থায় আমি বলবো, সন্তোষ শর্মা সে বাংলাদেশের নাগরিকই না, তাকে আওয়ামী লীগ নাগরিকত্ব দিছে। যে সে যে ব্যক্তিটি বাংলাদেশের নাগরিক না, তাকে আওয়ামী লীগ উপহার স্বরূপ স্বরূপ নাগরিকত্ব দিছে। আর জামাতের সাথে তাদের একটা ভালো সম্পর্ক, বিশেষ করে একটা ভিডিও ভাইরাল হয়েছে, শিবিরের সভাপতির সাথে সাক্ষাৎ করতেছে ইফতার মাহফিলে, সেই ভিডিওটা আমরাও দেখেছি। সন্তোষ শর্মা একজন সন্ত্রাসী এবং আওয়ামী লীগের একটা বড় ধরনের ফাউন্ডার, বাংলাদেশের সার্বভৌমত্ব নিয়ে যে ব্যক্তিটি সিনিমিনি খেলে, তো তার সাথে যদি কারো সম্পর্ক থাকে অবশ্যই সেই জবাবটি তাকেই দিতে হবে। যেমন জামাতের সেলিব্রিটি অ্যাডভোকেট, তিনি আবরার হত্যার আসামিদের পক্ষে খেটেছেন, তখন আমরা বলেছি আপনাদের এই যে সেলিব্রিটি উকিল অ্যাডভোকেট, হ্যাঁ, ওনাকে আপনারা যদি আপনাদের দল থেকে ওইভাবে ট্রিট না করেন, তাকে যদি বহিষ্কার না করেন, যত অপকর্ম করবে সেই অপকর্মের ফুলের মালা না, সেটা ফুলের মালা হয় না, সেটা ভিন্ন কিছুর মালা হয়, সেই মালা আপনাদের গলায় আসবে। এখন জামাতের সাথে সন্তু শর্মার যে সম্পর্ক, সেই অপকর্মের মালা জামাতকেই পড়তে হবে। আমরা তো আর সেটার দায়ভার নিব না। আমরা একসময় সবাই একসাথে আওয়ামী লীগের মতো ফ্যাসিস্টের বিপক্ষে আন্দোলন করেছি সতেরোটি বছর। তো সেই জায়গা থেকে আদর্শ বিচ্যুত হয়ে যদি জামাত বেরিয়ে আসে, আমাদের করার কিছু নাই। জামাতের মতো অসংখ্য দল এরকম আদর্শ বিচ্যুত হবে, তাদের অপকর্মের দায় আমরা যারা দেশের পক্ষে জনগণের পক্ষে কাজ করে যাচ্ছি দীর্ঘ সময় যাবৎ, আমরা তো তাদের অপকর্মের দায় নেব না, অবশ্যই তাদেরকেই নিতে হবে।